মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে এবং MOHS এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাথে আরও একজন নতুন ডিরেক্টর আমাদের এলএনএ আলামিনের যথেষ্ট অভিজ্ঞতা আছে।
আজকে আসছি এই জন্য দেখার জন্য প্রজেক্টটা কেমন বা এটার ভিশনটা কি। সিটির ভিতরে দেখা যায় যে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের ডিস্টেন্স যেরকম ভালো থাকে না, প্রাইভেসিরও অনেক সমস্যা হয়। তো এই প্রবলেমগুলো কিন্তু কন্ডোমিনিয়াম প্রজেক্টে হয় না।
আমার কাছে মনে হচ্ছে যে সবকিছু মিলিয়ে জায়গাটা নিরিবিলি এবং বসবাসযোগ্য জায়গা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে এবং মেরিনার্স গ্রুপের সিস্টার কনসার্ন MOHS এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ঈদ পরবর্তী সময়ে নিজেদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তাদের সাথে আশা করি সবাই ভালো সময় কাটিয়েছেন এবং তারপরে আমাদের অফিস শুরু হয়েছে, আমাদের যে কর্মব্যস্ত দিন তা আবার শুরু হয়ে গিয়েছে। তা আমরা আজকে ঈদের পরে আমাদের প্রজেক্ট ভিজিটে আসলাম। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে বরাবর উপস্থিত থাকেন আব্দুর রহমান মুশফিক। তো আজকে আমাদের সাথে আরও একজন নতুন ডিরেক্টর আমাদের মেরিনার্স গ্রুপের আমাদের সাথে উপস্থিত আছেন। জাস্ট কয়েকদিন হলো শিপ থেকে আসছেন। তো আমার immediate junior from Bangladesh Marine Academy 41st batch captain Alamin. So আমি আসলে আজকে প্রজেক্ট দেখানোর পরে ওর সাথে অনেক বিষয় নিয়ে শেয়ার করতেছিলাম। তো এই লাইনে আলামিনের যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং অনেক জায়গায় যে এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করছে, অ্যাজ এ মেরিনার করে থাকে, কিন্তু ওর এই লাইনে নলেজটা অনেক গভীর। তা আমি আলামিনের কাছে অনুরোধ করব যে আমরা এই যে একটা চিন্তা করতেছি যে এখানে সবাই মিলে মেরিনার আমরা একত্রে থাকব, অনেক মেরিনারের অনেক জায়গায় এখনই বাসস্থান আছে বা অনেক জায়গায় কিনে রেখেছে, তো তারপরেও মানে এখানে কেন মেরিনাররা আসবে, মানে আমাদের ব্যতিক্রম চিন্তাটা কি, এটা মানে তোমার দৃষ্টিকোণ থেকে যদি তুমি মেরিনারদের প্লাস অন্যদের উদ্দেশ্য বলতা।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আর ঈদের পরবর্তী জন্য, হ্যাঁ, মেরিনার্স ফুড অ্যান্ড অ্যাগ্রো, আমি একজন ডিরেক্টর, তো মোটামুটি আমার সবাই পরিচিত। তো আমাদের যেহেতু একটা নতুন প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, MOHS, তো এখানে বেসিক্যালি মেরিনারদের টার্গেট করেই বা মেরিনার রিলেটেড কমিউনিটিকে টার্গেট করেই একটা হাউজিং প্রজেক্ট করা হচ্ছে। তো এই প্রজেক্টটা সম্পর্কে আমি 1-2 মাস থেকে শুনেছি, তো আমার আসলে প্র্যাকটিক্যালি দেখা হয়নি। তো আজকে আসছি এই জন্য দেখার জন্য প্রজেক্টটা কেমন বা এটার ভিশনটা কি। প্রথমত যে প্রজেক্টটা নেওয়া হয়েছে ঢাকার বাহিরে, তো আমরা সবাই প্রথমে টার্গেট করলে করি হচ্ছে ঢাকার ভিতরে নেয়ার জন্য, বা ঢাকার বাহিরে কেন আসলো প্রজেক্টটা।
সো এখানে আমরা চাচ্ছি কি একটা গেটেড কমিউনিটি করার জন্য, যেখানে মেরিনাররা রিলেটেড থাকবে, মেরিনার তাদের ফ্যামিলি, তাদের আত্মীয় স্বজন থাকবে। আবার বলা হয় যে আমরা একটা বিল্ডিংয়ের মধ্যেই থাকতে পারি, যে কোনো একটা জায়গায় বাড়ি করলাম সেখানেই থাকতে পারি। আমরা কেন এই গেটেড কমিউনিটিতে কেন আসব? তো গেটেড কমিউনিটির একটা যে সুবিধা আছে বা কন্ডো প্রজেক্টের যে সুবিধাগুলো আছে, যে আমরা কি একটা পূর্ণাঙ্গ স্পেস দিয়ে সুন্দর করে অর্গানাইজ করে এগুলো সবগুলো ফ্যাসিলিটি যেগুলো আছে সিটিতে, যেসব ফ্যাসিলিটি পাওয়া যায়, এই ফ্যাসিলিটিগুলো কিন্তু কন্ডো প্রজেক্টগুলোতে দেওয়া সম্ভব আরও অর্গানাইজড ওয়েতে। এবং সিটির ভিতরে দেখা যায় যে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ের ডিস্টেন্স যেরকম ভালো থাকে না, প্রাইভেসিরও অনেক সমস্যা হয়। তো এই প্রবলেমগুলো কিন্তু কন্ডোমিনিয়াম প্রজেক্টে হয় না। এবং কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলোতে হাই রাইজিং হয় বিল্ডিংগুলো, হ্যাঁ, তো ওয়েল বাতাসগুলো রেগুলেটেড ভালো হয়, আবার অনেক স্পেস ছাড়া হয় ভিতরে। তো মোটামুটি আবার কি আমাদের কিছু বেসিক কিছু নিড থাকে যে আমরা একটু খেলাধুলা করবো, বাচ্চারা একটু বাইরে ঘুরবে, হ্যাঁ, এসবের জন্যও কিন্তু জায়গার দরকার হয়, প্রয়োজন হয়। তো এগুলো শুধুমাত্র কন্ডোমিনিয়াম এবং প্ল্যান্ড যে জায়গাগুলো আছে এগুলোতেই সম্ভব, অন্যান্য জায়গাগুলোতে খুবই ডিফিকাল্ট। সো আমি মেরিনারদের অনুরোধ করতে পারি, রিকোয়েস্ট করতে পারি যে আপনারা দেখতে পারেন আমাদের এই প্রজেক্টটা, এই প্রজেক্টে এসে ভিজিট করতে পারেন, এটার ভিশন, মিশন বা আমাদের যে প্ল্যানিংটা এটা সম্পর্কে জানতে পারেন। হ্যাঁ, তাতে যেটা হবে হয়তো একটা সাস্টেনেবল যে হাউজিংয়ের কথা আমরা বলি, হ্যাঁ, তো ওইটার স্বাদ হয়তো বা পাওয়া যেতে পারে এই প্রজেক্টের মধ্যে।
ধন্যবাদ। আসলে আমাদের লোকেশনটা যদি একটু বলি, যে তুমি যে বললা ঢাকার বাইরে, এখন ঢাকার কতটুকু বাইরে? এটা আমরা নর্মালি যে কোনো একটা ইস্যু চিন্তা করি কি যে ড্যাব যতটুকু এরিয়া নিয়ে প্ল্যান করেছি, এখানে তো মানে নগরায়ন হয়তো খুব বেশি সময় লাগবে না। এখন আমাদের এটা ঢাকার কতটুকু বাইরে বা ড্যাবের মধ্যে কিনা, হ্যাঁ, এইটার ব্যাপারে কি তোমার জানা আছে কিনা? তাহলে একটু যদি বলতে হয়।
আমার জানা মতে ড্যাবের মধ্যে এই জায়গাটা এখনো আসে নাই, বাট হয়তো ভবিষ্যতে যে পরিকল্পনা আছে, পরিকল্পনার এই জায়গাটা হয়তো ড্যাব করতে পারে বা নিয়ে নিতে পারে। আর
এই জায়গাটাই হয়তো একটু ইনফরমেশন জানা ছিল না, এটা অলরেডি ড্যাবের মধ্যেই।
ড্যাবের মধ্যেই।
ড্যাবের মধ্যেই, এবং মধ্যে বলতে একেবারে বর্ডারেও না, ভালোই ভিতরে। এটার পরে এই যে এখান থেকে 170 ফিট যে রোড যাবে, এই রোড যাওয়ার পরে ওইদিকে কিন্তু আরো কয়েক কিলো জায়গা ড্যাব জায়গার আন্ডারে। তো ড্যাবের যে ফুল ম্যাপটা এটা আমার অফিসে আছে, বড় করে বাধাই করে রাখছি আমি। আমরা তো ওইখানে থাকলে ফুল ভিউটা তখন হ্যাঁ দেখতে পারবো। তো এটা কিন্তু অলরেডি রিং রোডের একদম ভিতরে।
সো সেই হিসেবে ঢাকার একটু বাইরে কিন্তু উইথ অল the facilities, এবং নগরায়ন পুরোপুরি না হওয়ার কারণে জমির দামও অনেক রিজনেবল, যেটা খুব শীঘ্রই অনেক বেড়ে যাবে।
বেড়ে
এই দিক দিয়ে কিন্তু ঢাকার থার্ড ফেজ থেকে কিন্তু আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আমাদের 5 নাম্বার সেক্টর কিন্তু অনলি তোমার 5 to 6 kilo. এবং এখান থেকে কিন্তু এই যে অটোগুলো যে যাচ্ছে, এই অটোগুলো কিন্তু মেট্রো স্টেশনে যায়, মেট্রো স্টেশন। সো এখানে লোকাল ট্রান্সপোর্ট আমরা এখনই ইউজ করতে পারবো এবং আশেপাশে যে বাড়ি ঘরটা আছে আরও থাকতেছে, তবে ওদের বেসিক নিড পূরণ হইতেছে দেখেই তো থাকতে পারতেছে। তাই এই জন্য এই দিক দিয়ে মানে খুবই চমৎকার একটা জায়গা ফ্যাসিলিটির কথা যদি চিন্তা করি। তো ধন্যবাদ আলামিন। আমি এখন আমাদের আরও এক ভাইয়ের কাছে আসব। ভাই যদিও মেরিনার না, কিন্তু আমাদের সাথে সবসময় ভাই আছেন, থাকেন এবং ভাইয়ের দেশের বাড়িও মানিকগঞ্জ, এখানে সাভারেও ভাইয়ের অনেক আত্মীয় স্বজন আছে। তো সেখান থেকে ভাই আসছে দেখার জন্য। আমাদের এই প্রজেক্টে শুধুমাত্র আমরা কিন্তু মেরিনারদেরই নিচ্ছি না, মেরিনারদের বাইরেও আমরা নিচ্ছি। মেরিনার আত্মীয় স্বজন, মেরিনার বন্ধু বান্ধব বা মেরিনার ভালো লাগার যারা আছে, আমরা তাদেরকে নিয়ে আমাদের একটা স্বপ্নের সিটি করতে চাচ্ছি, যেটার নাম দিয়েছি আমরা MOHS Islamic City. আর ইসলামিক নামটা কেন হলো, কেন এটা ইউজ করলাম, এটা নিয়েও আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করব। এবং আমরা এখানে যারা আলেম ওলামা আছেন তাদের তত্ত্বাবধানে থেকে আমরা যেন মানে দুনিয়ার মোহে পড়ে ডিরেল হয়ে না যাই, তাদের দ্বারা অলওয়েজ আমরা একটা গাইডেন্স নিয়ে এটাকে একটা পর্যায়ে আমরা নিয়ে যাব, যাতে শুধুমাত্র থাকলাম বা ব্যবসা করলাম বা একসাথে দুনিয়াতে কিছু আনন্দ উপভোগ করলাম কিন্তু আখিরাত ভুলে গেলাম, এই বিষয়গুলো যেন এখানে না থাকে। এই জন্য আমরা তাদের তত্ত্বাবধানে আমাদের মূল যে কোর টিম সেখানে আমরা তাদেরকে রাখতে চাচ্ছি। তো এখন আমি আমাদের এই ভাই মেহেদী ভাইকে অনুরোধ করব যে এখানে মেরিনারদের পাশাপাশি অন্যদেরকেও আমরা যে নিতে চাচ্ছি, আমাদের এই উদ্যোগটা বা আমরা এই যে ইসলামিক সিটি করব, এই উদ্যোগটা আপনার কাছে কেমন লাগতেছে এবং এখানে মানে অন্যরা আসতে উৎসাহিত হবেন?
সালামু আলাইকুম। আমি সাধারণত মেরিনার্স গ্রুপের অনেকের সাথেই মিশে থাকি। সবার চিন্তাভাবনা এবং অনুভূতির জায়গা থেকে আমি যেটা মানে খুব বেশি ভাবি সেটা হচ্ছে এদের এই MOHS যে ইয়েটা প্রজেক্ট, এখানে বিস্তর ব্যবস্থাপনার মধ্যে আছে, শিক্ষা ব্যবস্থা আছে। আলটিমেটলি সবকিছু মিলিয়ে জীবন পরিচালনার জন্য মানুষের শুধু টাকা পয়সা এবং বিত্তশালী হলেই হবে না, এর মধ্যে ইসলামিক শিক্ষার যথেষ্ট প্রয়োজন আছে। আর মেরিনারদের মধ্যে আমি দেখেছি যে মানে আল্লাহর ভয়টা সাধারণত একটু বেশি, যে কারণ থেকে আমি নিজেও একজন সাধারণ শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত, একজন ছোটোখাটো ব্যবসায়ী মানুষ। সেই জায়গা থেকে শুধু মেরিনার না, মেরিনারের বাইরেও যেহেতু সুযোগ আছে, আমি নিজে ব্যক্তিগতভাবে আসছি আজকে দেখার জন্য।
আম্মু নিজে বলছে যে যাও দেখে আসো, ভালো হলে নিজে অংশগ্রহণ করো। এজন্য আমি বলবো যে মেরিনারদেরও তো অনেক আত্মীয় স্বজন আছে, সেই জায়গা থেকে আপনারা চাইলেও অংশগ্রহণ করতে পারেন। আমি আশা করতেছি যে প্রজেক্ট শুরু হওয়ার হয়ে গেছে এবং আমি এখানে অংশগ্রহণ করতেছি। সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ মেহেদী ভাই। আরেকটা বিষয় এখানে একটু আলাপ করতে চাচ্ছি, সেটা হলো আমরা তো লোকালি সমস্ত জায়গায় মোটামুটি খোঁজ নিলাম, লোকাল যারা আছে তাদের থেকেও খোঁজ নিলাম, বিভিন্নভাবে ভেরিফাই করলাম। তো করার পরে জমিটা একদম নিষ্কণ্টক। হ্যাঁ, আমরা অনলাইনেও চেক করেছি এবং আমরা একদম মূল যে ভলিউম, হ্যাঁ, সিএস পর্চা যেখানে থাকে একদম সেই ক্যাডাস্ট্রাল সার্ভে যেটা একদম ব্রিটিশ আমলে যেটা হয়েছে, আমরা সেখান থেকেও এই জিনিসগুলা এখন পরীক্ষা নিরীক্ষা করতেছি। তো সো ফার এ পর্যন্ত আমাদের নজরে ওরকম কোনো কিছু আসে নাই। তাই এই লাইনে আপনি যেহেতু এখানকার বলা চলে অনেক আত্মীয় স্বজন আছে এলাকাতে, তো সেই হিসেবে আপনি আপনার জায়গা থেকে আমাদের কতটুকু সাহায্য করতে পারেন?
আমি আমার জায়গা থেকে এখানে বিশেষ কয়েকজন আত্মীয় স্বজন আছে, পাশাপাশি আছেন হচ্ছে সাভার পৌরসভার বর্তমান যে রানিং সেক্রেটারি জনাব রেজাউল করিম মোল্লা, উনি আছেন, ওনার কাছ থেকে আমরা অ্যাডভাইস নিতে পারি। পাশাপাশি লোকাল আত্মীয় স্বজন আছে যাদের অনেকের নামই আমি এখানে না বললাম, কিন্তু আমরা এই সুযোগ সুবিধাগুলো পেতে পারি। আর আশা করি যে আমি আমার জানা মতে আমি ছোটবেলা থেকেই আশেপাশে যাওয়া আসা আমাদের, আর আত্মীয় স্বজন যথেষ্ট পরিমাণ। কিছুক্ষণ আগেও আমি আমার ওয়াইফকে দিয়ে আসলাম এই যে জায়গা থেকে এখন আমরা আছি, এখান থেকে বড় জোর 15-20 মিনিটের ভেরিয়েশন সাভারে, ওদেরকে দিয়ে আসলাম। আমার কাছে মনে হচ্ছে যে সবকিছু মিলিয়ে জায়গাটা নিরিবিলি এবং বসবাসযোগ্য জায়গা, ভবিষ্যতে খুবই মনোরম একটা পরিবেশ এবং ইয়ে হবে আর কি, আস্থা রাখা যাবে।
ধন্যবাদ মেহেদী ভাই। আমরাও চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে যেন আমরা এই সেক্টরে একটা দৃষ্টান্ত রাখতে পারি। আমরা এখানে তিনটা ফেজে করবো ইনশাল্লাহ। তো 2030-এ আমরা ফার্স্ট ফেজটা হ্যান্ডওভারের জন্য কমিটমেন্ট দিচ্ছি, তবে আমরা চেষ্টা করব যেন আরও আগে দিতে পারি। তো এই জন্য মেরিনার আত্মীয় স্বজন অন্যান্য যারা আছেন, যারা স্বপ্ন দেখেছেন একা একা, আমরা সম্মিলিতভাবে এটাকে এখন বাস্তবায়নের জন্য আমরা মাঠে নেমে গিয়েছি। এখন আর এটা আমাদের প্ল্যানিং স্টেজে নাই, আমরা অলরেডি মাঠে নেমে গিয়েছি এবং খুব শীঘ্রই আমাদের এখানে জমি অধিগ্রহণ থেকে শুরু করে আমাদের এখানে কার্যক্রমও শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। হয়তো এখানে আমরা পিকনিক স্পট থেকে শুরু করে আমাদের সেলস নেক্সট মিটিংও হয়তো এখানে আমরা করতে পারি। আমরা এই জন্য ফিল্ডে আছি। আপনারা যারা প্রকৃতই জানতে চান তারা ফিল্ডে চলে আসেন, আমরা আপনাদেরকে ফিল্ডে নিয়ে দেখাতে চাই। এমনকি আমরা ভূমি অফিস, এসিল্যান্ড অফিস সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। যদি আরও বেশি আপনারা কোয়ারি করতে চান কোনো সমস্যা নেই আমাদের জায়গা থেকে। এরপর অফিস আছে, অফিস ভিজিট করেন, যে কোনোভাবে আপনারা চান কোয়ারি করতে কোয়ারি করুন। তবে অনুরোধ থাকবে এটা যে আপনারা মানে দূর থেকে অন্য কারো কাছ থেকে শুনে কখনো মিসগাইডেড হবেন না। কারণ আমাদের মেরিনারদের ভিতরে দেখা গেছে অনেকেই মানে আমরা ওই যে দেখা গেছে অনেক জায়গায় প্রতারিত হওয়ার কারণে ওই বলে না ঘর পোড়া গরু সিঁদুরের নেক দেখলে ডরায়, এখন আমাদের অনেকের এই অবস্থা হয়েছে। তো এই জন্য আমরা আহ্বান করব, আমরা সবাই এখানে মেরিনার, আমাদের ম্যানেজমেন্টে সমস্ত মেরিনাররা আমরা এখানে মানে ফুল কন্ট্রোলটা আমাদের হাতে। এর জন্য আপনাদের যে কোনো কোয়ারি আপনারা থার্ড পার্সনের কাছে না থেকে না শুনে সরাসরি আমাদের কাছে শুনেন, এটাই আপনাদের প্রতি অনুরোধ রইবে। কারো প্রোপাগান্ডায়, কারো মিস ইনফরমেশনে আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ বাংলাদেশে এই জিনিসটা খুব বেশি হয়। এই জন্য আমাদের বিবেক আছে, আমরা নিজেরা এটা ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিব। আমাদের এখানে 161 জন ডিরেক্টর বিভিন্ন ব্যাচের আছে, তারা এখানে আসতেছে, দেখতেছে। হ্যাঁ, প্রয়োজনে তাদের সাথে কথা বলেন, তাদের নিয়ে আমাদের অফিসে আসেন, সরাসরি আসেন, এখানে আমি আছি, আমার সাথে কথা বলেন। কিন্তু কখনো থার্ড পার্টির কাছ থেকে ইভ্যালুয়েশন নিয়ে আপনারা মানে এত সুন্দর প্রজেক্ট থেকে বঞ্চিত হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.